এই মুহূর্তে আলিফ এক্সপ্রেস আমাদের বারাবুষার ঐতিহ্য, সেই আলিফ এক্সপ্রেস নৌকাটি কিন্তু আজকের এই কালীগঙ্গা নদীতে জাবরা গ্রামের যে ঐতিহ্যবাহী নৌকা বাইচ, সেই নৌকা বাইচে কিন্তু ইতিমধ্যে ফার্স্ট হয়েছে। তো আমরা দেখি কোনটা কি করে কিছু বুঝি না। দেখতে পাচ্ছেন আজকে আমরা কালীগঙ্গা নদীতে কিন্তু ইতিমধ্যে বিজয় অর্জন করলাম। তো এখন আমরা স্টেজের দিকে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত পুরস্কারের লক্ষ্যে। পুরস্কার মূল বিষয় না ভাই, আসলে বিষয় হচ্ছে হলো আমরা এই নদীতেও কিন্তু চ্যাম্পিয়ন হইতে পারছি, আমরা ফার্স্ট হতে পেরেছি। সেজন্য আসলে মনের ভিতর থেকে যে আসলে একটা কি আনন্দ অনুভূতি, এটা আসলে বলে বোঝানোর মতো নয় প্রিয় বন্ধুরা। আমাদের আক্তার আলী ভাই যদিও একটু আহত, আগা নৌকায় ছিল, আর একটার স্যালোর সাথে বেঁধে গিয়েছিল, সেই আক্তার আলী ভাই একটু খানিকটা আহত, আমাদের স্যালো তো শুয়ে আছে, তো সমস্যা নাই। প্রিয় বন্ধুরা, আর একটা আর একটা প্রতিযোগিতা আসছে, তো আমরা এখন সাইডে চলে যাবো। হেরা উমুতে চলে যাই, আমরা এদিক দিয়ে যাই। আমরা দেখতে পাচ্ছি ও চমৎকার একটা নৌকা বাইচ আমরা উপভোগ করতেছি প্রিয় বন্ধুরা, দেখেন এই যে একদম চমৎকার আলিফ এক্সপ্রেসের সাথে, আলিফ এক্সপ্রেসের সাথে আমরা এই মুহূর্তে আছি। আমাদের নৌকা কিন্তু স্টেজের কাছাকাছি চলে আসতেছে প্রিয় বন্ধুরা। আলিফ এক্সপ্রেস আজকে এই কালীগঙ্গা নদীতে কিন্তু বিজয় অর্জন করলো। গত বারো তারিখে আপনারা জানেন যে বিজয় অর্জন করছে সেই এলেনজানি নদীতে, আজকে কালীগঙ্গা নদীতে আবার জয়লাভ করলো, বিজয় অর্জন করলো। আমরা দেখতে পাচ্ছি আগা নৌকার বাইসা শহীদ ভাই কিন্তু বইটা ঘুরিয়ে সবাইকে সতর্ক করে দিচ্ছে যে আমরাই কিন্তু বারংবার চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছি। ওই আবার লাগিয়ে দিছে, ওই যে ওই আবার লাগিয়ে দিছে। হ্যাঁ রে তাল নাই রে আল্লাহ।
ও কত সময় খেলা খেলায় আর।